এমন কোনো বাচ্চা পাবেন না যাকে ছোটোবেলায় আম্মু এই ধরনের নাস্তাগুলো না বানিয়ে দিয়েছে। আর ঈদ তো চলেই আসলো, ঈদের আগে আমি কিভাবে জর্দা সেমাই রান্না করি চাইলে শিখে নিতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাইকে নতুন একটা ব্লগে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এদিকে যেহেতু সিজন লিচু, লিচু তো খুব একটা থাকে না, তাই লিচু নিয়ে আসছে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর লিচু, তো সবারই পছন্দের। আর আম, আম তো আমার অনেক পছন্দের। ছোটোবেলা লিচু পছন্দ করতাম, এখন তেমন একটা না। তালের বিচি এটাও খুব ভালো লাগে। আর এই যে বাচ্চার জন্য প্যান্ট নিয়ে আসছে, তো এগুলো আমি সব খুলতেছিলাম। এদিকে আম্মু হচ্ছে আমের আচার বানাচ্ছে। তো অনেক ধরনের আমের বানানো হয়েছে আচার। এটা হচ্ছে ছিলকা না ফেলে দিয়ে একটা টক ঝাল মিষ্টি আচার বানানো হচ্ছে। আর এদিকে আমি সেমাই রান্না করব এখন। তো সেমাইটা একেবারে ভেঙে নিলাম হাত দিয়ে, এরকম করে একেবারে ঝুড়া করে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা জ্বালিয়ে এটাকে আমি ভেজে নিব, একেবারে ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি এভাবে রান্না করি, চাইলে আপনারা recipe টা দেখে নিতে পারেন। আর কার কার recipe টা ভালো লাগলো সেটাও জানাবেন। আমি এই পর্যায়ে তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো আমি একেবারে সিম্পল ওয়েতে সকালের নাস্তা বানাচ্ছি, যেহেতু ঘি নাই তাই দিইনি, যার ঘরে থাকবে ট্রাই করতে পারেন। ঘি দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। এই সময়টা অনেকের হাতেই একেবারে ঝরঝরা হয় না, তো সুন্দর কালার আসার পর আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিলাম। আর তেজপাতা একেবারে অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ এখানে আমি যখন চিনি অ্যাড করব তখন পানি উঠবে। একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদ বাড়ে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি থেকেও কিন্তু পানি বের হবে এবং সেই পানিতেই সেমাইটা রান্না হয়ে যাবে। বেশি পানি দিলে কিন্তু সেমাইটা একেবারে নরম হয়ে দলা পেকে যাবে, একেবারে ঝরঝরা হবে না। এটা কিন্তু দেখতে একেবারে নুডলসের মতো হয়েছে, দেখুন কি পরিমাণ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার দিয়ে দিলাম হচ্ছে পাউডার মিল্ক। তো আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার করেন সেই ক্ষেত্রে পানি দিবেন না। তো আমি যেহেতু পাউডার মিল্ক ব্যবহার করেছি তাই খুবই অল্প পরিমাণে একটু পানি অ্যাড করেছি, এই আর কি। সেমাই কিন্তু রান্না কমপ্লিট। এই পর্যায়ে আপনারা চাইলে কিশমিশ বাদাম ব্যবহার করতে পারেন। আমি নারিকেল দিচ্ছি। নারিকেল কুচি দিয়ে এই সেমাইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আমার ফ্রিজে নারিকেল ছিল সেটা আমি এখন দিয়ে দিলাম। তো সকালের নাস্তায় কিন্তু এরকম সেমাই দিয়ে পরোটা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করতে পারেন। আজকের recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করতে একেবারেই ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন যে সেমাইটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে শেয়ার করছি পরোটা। মানে ছোটোবেলায় আপনাদেরকে কার কার বাসায় এই ধরনের নাস্তা বানানো হতো এবং এই পরোটাটা কিন্তু চায়ের সাথে খুবই ভালো লাগে খেতে, মানে আমার তো ভীষণ রকম ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এই যে আটাটা মেখে নিয়ে তারপরে আমি ডো তৈরি করে ফেললাম। এবার আমি হচ্ছে পরোটা বানাবো। হ্যাঁ, সেটা হচ্ছে চিনি পরোটা। আমি চিনি দিয়ে একটা পরোটা বানাবো। তো আমাদের ঘরে সবারই কিন্তু এটা খুব ভালো লাগে। আর ঘন করে দুধ চা বানিয়ে এটা খেতে কিন্তু বেশ মজা। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন খেতে পছন্দ করেন সেই পর্যায়ে দিয়ে তারপরে হচ্ছে পরোটা।
শেপ দিয়ে নিলাম। তারপরে আমি এগুলোকে তেলে ভেজে নিব। বাস, এটা কিন্তু চায়ের সাথে আসলেই ভালো লাগে খেতে, বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো এই যে আমি এদিকে দুধ চা বসাই দিছি, একেবারে ঘন করে দুধ চা বানাবো। আর পরোটা ভাজতে চলে আসলাম। আপনাদের সকালটা কি দিয়ে শুরু হয় আর কি ধরনের নাস্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে সকালবেলা একদম সিম্পল ওয়েতে পরোটা আর চা বেশ ভালো লাগে। তো আজকে একটু চিনি পরোটা বানালাম, এটাও খেতে আরও বেশি ভালো লাগে। বড়রা ছোটরা সবারই পছন্দের একটা নাস্তা হচ্ছে এটা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। যেহেতু প্রচুর পরিমাণে গরম, সবাই প্রচুর পরিমাণে পানি খাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিলাম। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।